আপনাদের প্রাণপ্রিয় নেতা, বগুড়া জেলা বিএনপির বিশ্বস্ত বন্ধু জনাব মীর শাহ আলম আজকে উপস্থিত রয়েছেন। বগুড়া রাজপথের উত্তাল তরঙ্গ, যার স্লোগানে রাজপথকে উত্তপ্ত করে বগুড়া জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, সরকারি শাহ সুলতান কলেজের সাবেক জিএস, সাবেক ছাত্রনেতা, জনপ্রিয় বিএনপি নেতা জনাব শেখ তাহাউদ্দিন নাহিন উপস্থিত রয়েছেন। বগুড়া জেলা বিএনপির সংগ্রামী উপদেষ্টা আমাদের শ্রদ্ধেয় আব্দুর রাজ্জাক মাস্টার সাহেব উপস্থিত রয়েছেন। শিবগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, বগুড়া জেলা বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব উপস্থিত রয়েছেন। বগুড়া শিবগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল করিম, সাংগঠনিক সম্পাদক আবু তাহের, সাংগঠনিক সম্পাদক ফজলুর রহমান, আমাদের শিবগঞ্জ আমাদের এখানে শিবগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক বৃন্দ, বগুড়া শহর থেকে, বগুড়া সদর থেকে আগত আমার সফর সঙ্গী বগুড়া জেলা বিএনপির অন্যতম সদস্য ফেরদৌস আলম পিলু, এছাড়া আমাদের মাঝে আরেকজন এখানে উপস্থিত রয়েছেন বগুড়া জেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আপনাদের প্রিয় নেতা তাজুল ইসলাম, আমাদের সফর সঙ্গী শিব বগুড়া সদর উপজেলা বিএনপির সহ সভাপতি জামিল ইসলাম রুবেল, আবু বক্কর মাস্টার, নামুজা ইউনিয়ন পরিষদের সাবেক chairman S M Rasel Mamun, Bogura Sadar উপজেলা বিএনপি সদর উপজেলা যুবদলের যুগ্ম সাধারণ যুগ্ম আহ্বায়ক তৌহিদ, নামুজা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আব্দুল হান্নান সহ অনেক নেতৃবৃন্দ, আপনাদের বারোটি ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, সাবেক জনপ্রতিনিধিবৃন্দ, সবার প্রতি আমার সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রিয় শিবগঞ্জের এলাকাবাসী, সবার প্রতি বগুড়া সদর উপজেলা বিএনপির পক্ষে সালাম জানাচ্ছি এবং আমাদের মা বেগম খালেদা জিয়া, আমাদের মহান নেতা জনাব তারেক রহমান, যার প্রতিনিধি হিসেবে আমরা প্রতিটি মুহূর্তে বগুড়ার সদরের আনাচে কানাচে ঘুরে বেড়াই, আমাদের মহান নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বাংলাদেশ একটি স্থিতিশীল পর্যায়ে থাকার কথা ছিল। আজকে বাংলাদেশ দীর্ঘ সাত মাস আগে শেখ হাসিনার পতন হয়েছে। বাংলাদেশের মানুষ একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তাদের নির্বাচিত সরকারের অধীনে থাকার কথা ছিল, কিন্তু আমরা দেখছি আজকের এই রাজনৈতিক পরিমণ্ডলে যখনই নির্বাচনের কথা হয় তখন বাংলাদেশের কিছু কিছু মহল ফোঁস করে ওঠে, ফনা তোলে। নির্বাচনের কথা বললে তাদের গায়ে জ্বালা পোড়া করছে। আমরা বলতে চাই, এই নির্বাচনকে কেন্দ্র করে আজকে শেখ হাসিনা স্বৈরাচারী রূপান্তরিত হয়েছে। আজকে যদি দু হাজার চোদ্দ সালে একটি সঠিক নির্বাচন হতো, বিএনপি ক্ষমতায় আসতো, এটা শেখ হাসিনা আমাদের চেয়ে বেশি বিশ্বাস করে বলে সেই নির্বাচন ডাকাতির মাধ্যমে করেছে। দুই হাজার আঠারো সালে যদি নির্বাচন হতো বিএনপি ক্ষমতায় আসতো, দুই হাজার চব্বিশ সালে যদি নির্বাচন হতো, সঠিক নির্বাচন হতো, বিএনপি ক্ষমতায় আসতো। এই বিএনপি যেন ক্ষমতায় না আসে এই জন্যই তো শেখ হাসিনা একের পর এক ভোট ডাকাতি করেছে, চুরি করেছে। সেই নির্বাচনের কথা যখনই আলোচনায় আসে তখনই কেন এত ষড়যন্ত্র, আমরা তার জবাব চাই। আমরা বলতে চাই, যতদিন পর্যন্ত সঠিক নির্বাচনের মাধ্যমে এই জনগণ তাদের নির্বাচিত প্রতিনিধি না খুঁজে পাবে ততদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে ষড়যন্ত্র হবে। আমরা বলতে চাই যে আজকে গতকাল গত গত রাত্রি আমরা সারা বাংলাদেশের মানুষকে একটু টেনশনের মধ্যে রাখা হয়েছে। আমরা দেখেছি যে এই সেনাবাহিনী, যে সেনাবাহিনীর সহযোগিতায় শেখ হাসিনার পতন আন্দোলন ত্বরান্বিত হয়েছে, সেই শেখ হাসিনাকে, সেই সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য একটি ষড়যন্ত্র চলছে। আমরা বলতে চাই, এই দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিতর্কিত করতে তারা উদ্গ্রীব হয়ে রয়েছে। কার প্ররোচনায়, কোন দেশের প্ররোচনায়? আমরা তাদেরকে বলতে চাই, বাংলাদেশকে নিয়ে খেলার সুযোগ আপনাদের নেই। বাংলাদেশের মানুষ আপনাদের সঙ্গে নয়, বাংলাদেশের মানুষ কার সঙ্গে রয়েছে একটি নির্বাচনের মাধ্যমে আগামীতে সেটা প্রমাণিত হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি এখনই যদি নির্বাচন হয়, সেই নির্বাচন বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে তারা রাষ্ট্র ক্ষমতায় আসবে। তাই আমরা বলতে চাই, যদি বিএনপিকে ক্ষমতায় যেন না আসতে পারে তার ষড়যন্ত্র করতে যে আপনারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন না দয়া করে। আপনারা বিএনপির অগ্রযাত্রা থামানোর জন্য ষড়যন্ত্র করতে যে বাংলাদেশের অগ্রযাত্রা আপনারা বন্ধ করার ষড়যন্ত্র করবেন না দয়া করে। আমরা বলতে চাই, এদেশের এদেশ এদেশের মানুষ লড়াই করেছে, সংগ্রাম করেছে, যার নেপথ্যের কারিগর আমাদের মহান নেতা জনাব তারেক রহমান। তারেক রহমানের স্পষ্ট ভাষণের মাধ্যমে প্রতিদিন যে বার্তা আমাদের মধ্যে আসে সেটা আমরা অনুধাবন করি এবং আমরা গ্রহণ করি, বিশ্বাস করি বাংলাদেশের জনগণের পক্ষে আজকে বিএনপি অবস্থান করেছে। বাংলাদেশের মানুষ আগামীতে কিভাবে ভালো থাকতে পারে তার জন্য ইতিমধ্যে আমাদের মহান নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন। সেই একত্রিশ দফা নিয়ে আমরা কাজ করছি। এই একত্রিশ দফার বাহিরে তার চেয়ে যদি উন্নত কোনো প্রস্তাব থাকে, আমরা বলতে চাই বর্তমান এই নির্বাচন কমিশন হইতে শুরু করে যেসব সংস্কার কমিটি করা হয়েছে তারা অতি দ্রুত সময়ের মধ্যে আপনারা সেটা ঘোষণা করতে পারেন। আমরা কম্পেয়ার করতে চাই তারেক রহমানের চেয়ে উন্নত প্রস্তাব আপনাদের আছে কিনা, বাংলাদেশের মানুষকে সেটা পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ দেওয়া হোক। আমি বলতে চাই আমরা বেশি সময় নেব না। আমাদের এই ধারাবাহিকতা ধরে রাখার জন্য তারেক রহমানের নির্দেশে বিএনপির প্রতিটি নেতাকর্মী, বিএনপির সহ অঙ্গ সহযোগী সংগঠনের প্রতিটি নেতাকর্মী তারেক রহমানের দ্বারা নির্দেশিত হয়ে তারা গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে কাজ করছে এবং আমরা বিশ্বাস করি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত, বাংলাদেশের মানুষ একটি নিরাপদ বাংলাদেশ ফিরে না পাওয়া পর্যন্ত, বাংলাদেশের মানুষ একটি গণতান্ত্রিক রাষ্ট্র ফিরে না পাওয়া পর্যন্ত আমরা তারেক রহমানের নির্দেশে আমরা অতীতের ন্যায় রাজপথে ছিলাম, রাজপথে এখনো রয়েছে, ভবিষ্যতেও তারেক রহমানের নির্দেশ না দেওয়া পর্যন্ত রাজপথ থেকে আমরা বাড়ি ফিরে যাব না ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের আমরা এখানে দোয়ায় অংশগ্রহণ করব। সেই দোয়া আমাদের মা জননী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হবে, আমাদের মহান নেতা তারেক রহমানের জন্য এবং দেশ ও জাতির জন্য যে দোয়া হবে সেই দোয়ায় আপনারা অংশগ্রহণ করেন। আজকে পৌর বিএনপির এই ইফতার মাহফিল, বিশেষ করে শাহ আলমের যে রাজনীতি, আমি আর একটি উপজেলা সভাপতি, আমি সর্বসময় চেষ্টা করি যে হয়তো শিবগঞ্জের চেয়ে ভালো কিছু করব, কিন্তু দেখি আমরা যেটা স্বপ্ন দেখি শিবগঞ্জ উপজেলা বিএনপি সেটা বাস্তবায়ন করে বসে থাকে। তাই আমরা মনে করি এইরকম একটু সুসংগঠক বাংলাদেশের মধ্যে একটি মডেল সংগঠন দাঁড় করিয়েছে বীর শাহ আলম। এই সম্পদকে আপনারা যত্ন করে রাখবেন। আগামীতে আপনারা শুধু সম্মানিত হবেন, আগামীতে আপনারা শুধু পেতেই থাকবেন, পেতেই থাকবেন, পেতেই থাকবেন এই সম্পদের মাধ্যমে। তাই আমরা মনে করি শাহ আলমের হাতকে শক্তিশালী করার মাধ্যমে দেশটা তারেক রহমানের হাতকে শক্তিশালী করা, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করা, এই মন্ত্র আপনারা মাথায় রেখে আগামীতে পথ চলবেন। সদর উপজেলা বিএনপি শিবগঞ্জ উপজেলা বিএনপির সর্বসময় পাশে থাকবে এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা বলে শেষ করছি। সবাইকে সালাম, সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।